আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রথম আলো থেকে প্রকাশিত হয়েছে প্রাথমিক বিদ্যালয়ে 17,000 শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি চাকরিবিধি চূড়ান্ত হওয়ার পরপরই। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি একদম নতুন এবং ভেরিফাইড চাকরির খবর। এই ভিডিওটিতে শেয়ার করব একদম নতুন চাকরির খবর, যেটা হয়তো আপনার ক্যারিয়ারের জন্য সবচেয়ে বড় সুযোগ হতে পারে। আপনারা জানেন আমি প্রতিদিন আপনাদের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য চাকরির সার্কুলার শেয়ার করে থাকি, যাতে আপনারা একটা সুযোগও মিস না করেন। আজকের চাকরির বিজ্ঞপ্তিটি যদি মিস করেন তাহলে একটা দারুণ সুযোগ হারাতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই Real job news চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যেন প্রতিদিনের চাকরির খবর সবার আগে আপনি পেয়ে যান। চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রাথমিক বিদ্যালয়ে 17,000 শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি চাকরির বিধি চূড়ান্ত হওয়ার পরপরই। আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধি সংশোধনের কাজ প্রায় চূড়ান্ত। আগস্টের শেষ সপ্তাহে সংশোধিত নিয়োগ বিধি প্রকাশ হতে পারে। নিয়োগ বিধি প্রকাশের পরের দিনই সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগস্টের শেষের সপ্তাহে বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে পারে। তো আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন, যখনই এই আবেদনটা প্রকাশ করা হবে, যারা স্নাতক পাশ করেছেন এবং যারা এখানে আবেদন করতে পারবেন তারা সাথে সাথে আবেদনটা করে ফেলেন। প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, প্রাথমিক শিক্ষক পদে প্রায় 17,000 প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। কিন্তু নিয়োগ বিধি সংশোধনের কাজ চূড়ান্ত না হয় বিজ্ঞপ্তিটি প্রকাশ করতে পারছেন না প্রতিষ্ঠানটি। কিছু ত্রুটি থাকার কারণে এখনো পর্যন্ত এই সার্কুলারটি প্রকাশ করতে পারছেন না। সো আশা করি খুব তাড়াতাড়ি এই সার্কুলারটি প্রকাশ হবে। এদিকে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, নারী কোঠা, পোষ্য কোঠা বাতিল সহ নিয়োগ বিধিতে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিধিমালা প্রস্তুত করে অনুমোদনের জন্য অনলাইন আবেদন পাঠিয়েছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছেলেদের জন্য একটু সুখবর, কারণ এখানে প্রাইমারি শিক্ষকে আগে নারীদের কোঠা ছিল প্রায় 70 থেকে 80% এবং ছেলেদের ছিল 10%, আর অন্যান্য কোঠা তো ছিলই। সেক্ষেত্রে এখন নারীদের কোনো কোঠাই থাকবে না এবং ছেলেরা আগে এখানে খুবই কম সুযোগ পেত। উভয় এখানে মেধার তালিকায় আপনারা চাকরি নিতে পারবেন।
মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন সহ অধিদপ্তর বিভাগ, জেলা ও উপজেলা কার্যালয়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিতেও আসছে পরিবর্তন। এসব প্রতিষ্ঠানে অনেক পদেই পদোন্নতি হতো না, সেখানেও পদোন্নতির সুযোগ রাখা হচ্ছে নতুন চাকরি বিধিতে। সো এখানে পুরো চাকরিটিতে অনেক বড় একটা পরিবর্তন আসছে। আশা করি আপনারা যারা আবেদন করবেন, মেধা তালিকায় যারা উত্তীর্ণ হবেন তাদেরকে চাকরিটা হয়ে যাবে। সংশোধিত নিয়োগ বিধিমালা চূড়ান্তের পাশাপাশি প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক পদে প্রায় ১৭,০০০ পদে শিক্ষক নিয়োগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে সহকারী শিক্ষক সঙ্গীত পদে লোক নেবে ২,৫৮৩ ও সহকারী শিক্ষক শরীরচর্চা পদে ২,৫৮৩ জনকে নিয়োগ দেওয়া হবে। এ প্রসঙ্গে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান আজ সোমবার প্রথম আলোকে বললেন, প্রাথমিক বিদ্যালয়ের সংশোধিত শিক্ষক নিয়োগ বিধির কাজ প্রায় চূড়ান্ত, অনেকটা কাজ প্রায় শেষের দিকেই। আইনি বিষয়গুলো খতিয়ে দেখার জন্য বিধিটি আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। নারী কোঠা, পোষ্য কোঠা বাতিলসহ নিয়োগ বিধিতে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। নিয়োগ বিধি চূড়ান্ত হওয়ার পরের দিনই প্রায় ১৭,০০০ পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অধিদপ্তরের সূত্রে জানা গেছে, সংশোধিত নিয়োগ বিধিতে ৯৩% প্রার্থীকে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন ৯৩% মেধায় চাকরি হবে। এর বাইরে ৫% মুক্তিযোদ্ধা কোঠা, ১% প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোঠা ও ১% ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সংরক্ষিত রাখা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে ৬৫,৫৬৫টি। এসব বিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে ১,৭১,৬২,৩৬৫ জন। এখানে শিক্ষক আছে ৩,৬২,৭০৯ জন। এদের মধ্যে পুরুষ শিক্ষক আছে ১,২৭,০৩৯ জন, নারী শিক্ষক ২,৩৫,৬৭০ জন। তো এ পর্যন্তই প্রথম আলোতে প্রকাশ করা হয়েছে। তো আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন, যখন এই সার্কুলারটি প্রকাশ করা হবে খুব দ্রুত আপনারা আবেদন করে ফেলেন। এখন আপনারা তো দেখতেই পাচ্ছেন এই সার্কুলারে অনেক বড় পরিবর্তন আসছে। নারী কোঠা তুলে দিয়েছে এই সার্কুলারে, এখন ছেলেদের জন্য অনেক সুযোগ আছে। সো এই সার্কুলারটি প্রকাশ করা হবে খুব শীঘ্রই।
অক্টোবরের শেষের দিকে বা সেপ্টেম্বরের শুরুর দিকে এই সার্কুলারটি প্রকাশ হবে। সো আমি আর ভিডিওটি বড় করছি না, এখানেই শেষ করে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের চাকরির খবর পেতে সাবস্ক্রাইব করুন। আপনারা কোন সেক্টরে চাকরির খবর চান কমেন্টে জানান আমাকে, আমি সেই সেক্টরে চাকরির ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।